সবকে শেষ করবো কি করে হিন্দু মুসলমান লেগিয়ে দেবো কি করে মুসলমানদের মসজিদ মাসা ভেঙে দেবো এটা কি রাজনীতি লোকেদের কাজ তুই রাজনীতি করছিস না সাইসানি করছিস তাহলে আমাদের মতো বলে আমাদের ঘর তো বোঝাতেই হবে কি গো ভুল বলা হচ্ছে হাজরাতে আব্দুল আজিজ মহাদেশ যে লোভী নাম শুনেছেন না শোনেন না তিনি ফুরফুরাwala এর মুরুব্বি দেওবন্দী এর মুরুব্বি আব্দুল আজিজ মহাদেব দিলবীর رحمتুল্লাহ আলাইহি তিনি বলে সর্বপ্রথম ইংরেজদের বিরুদ্ধে লড়াই করা ফরজ হলো আমরা তিনি প্রথম ফতোয়া দিয়েছিলেন কথা বুঝা যাচ্ছে তাহলে মাস্ত্রি ভূমি যেখানে ব্যাপার আসবে সেখানে কথা বলাটাও তো ধর্ম জোরে বলুন সুবহানাল্লাহ আমি কারো ধর্মকে ছোট করছি না কারো ধর্ম নিয়ে কোনো আলোচনা করতে চাইছি না কিন্তু গর্ব করে বলছি আমার ইসলাম বলেছে মাতৃভূমির ভালোবাসাটাও নেকি ও পুণ্যের কাজ জোরে বলুন সুবহানাল্লাহ আর জোরে বলেন সুবহানাল্লাহ হে উলামা একটু সাক্ষী দেবেন যদি ভুল বলি ধরিয়ে দেন আমি

আমি তোমায় ভালোবাসি মক্কা আমি তোমায় ভালোবাসি উম্মত্ত সেই যুবকটা উন্মত্ত সেই ভক্তা উম্মত্ত সেই স্ককে ভুলাই দিতে হবে আমাদের বলুন ঠিক না বেঠিক তাহলে মাসতলি ভূমি سوالের ব্যাপার যখন আসবে তখন মাসতলি ভূমির পাশে দাঁড়াতে হবে এটা একটা ইমানদারের পরিচয় জীব ওলামা ভাইরা ভুল বলছিলেন সাক্ষী দিবেন না ভুললে বলবেন ভাইরা আ আমার নবী থেকে ভালবাসা শিখিয়েছে আজকে সেই বিষয়ের দিকে খেয়াল না দিবার জন্যই আজকে দেশটা শেষ হয়ে যাচ্ছে তো যা আমি সংক্ষেপে বলবো তার আগে আমি আবার একবার বলছি আমাদের মডেল হযরত profe মুহাম্মদুর রাসুল

পক্ষে কাশো দুশমনের থেকেও খাতার না মুনাফিক কথা বুঝছেন না বলেন না আরেকটু বলে দি ইসলাম দানিয়া আছে দুটো পাটটির উপরে পার্টি বলেন যে নাকি ট্রেন যাইতে গেলে ট্রেন আপনারা যদি ট্রেন লাইন ও নাই ಇದು কখনো তো বাইরে গেছেন রে বাবা না দিবই সারা জীবন রয়ে গেছেন মুরুবি বাপেরা বাইরে যানলে কলকাতায় ট্রেন দেখেছেন তো ওই ট্রেনে দেখবেন দুটো পাট্টি বিছানো থাকে তার উপর দিয়ে ট্রেনটা যায় এই ট্রেনটা ধরুন ইসলাম মুজাব্বার জন্য বলি ট্রেনটা ইসলাম এতে আপনি যাচ্ছেন কিন্তু দুটো পাটি দরকার ইসলামের রাস্তাও দুটো কুনতুম খাইর উম্মাতিন ওখরিজাবিল নাসি আমরুন বিল মারুফ ওয়া তারহাওন আനിൽ মুনকার বলুন কোরআনে আছে না নাই এটা kalamullah আল্লাহর কথা আমার আব্বার কথা নয় আমার দাদুর কথা নয় এই চলো হুজুরের কথা মানবো না আমি অন্য হুজুরের মুড়ি ঠিক আছে বাবা কিন্তু তো আল্লাহর কথা প্রত্যেককে মানতে হবে আল্লাহ কোরআনে বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাল লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার তোমরা ভালো কাজ করো অন্যায়কে মিটিয়ে দাও অন্যায় কি জোরে বলো ভালো কাজের আদেশ দাও অন্যায় মিটিয়ে দাও ভালো কাজ করো করার আদেশ দাও অন্যায় করো না অন্যায় কে মিটিয়ে দাও মনে রাখবে আমার নবী এগারো বছর ধরে এই পৃথিবীর যত অত্যাচার ছিল জালিম ছিল অত্যাচারী শাসক ছিল সবার বিরুদ্ধে আল্লাহ নবী সংগ্রাম করেছে লড়াই করেছে আল্লাহ নবী অন্যায় কে মিটিয়েছে নারীর অধিকার দিয়েছে এটিমের অধিকার দিয়েছে বিধবার অধিকার দিয়েছে গরিবের অধিকার দিয়েছে ইনসাফ দিয়েছে ইনসানিয়ত দিয়েছে কে খতম করেছে অত্যাচার খতম করেছে পৃথিবীতে জঙ্গল রাজ বন্ধ করেছে গুন্ডা রাজ বন্ধ করেছে সন্ত্রাসী রাজ বন্ধ করেছে এই এগারোটা বছর ধরে নুরনবী এই পৃথিবীর প্রত্যেকটা অসহায় মানুষের চোখের পানি মুছে হাসিয়েছে তখন পৃথিবী জঙ্গল রাজ বন্ধ হয়ে গিয়ে পৃথিবী যখন পরিষ্কার হয়ে গেছে তখন আমার আল্লাহ বলেছেন বন্ধু এবারে আমার নবী মেয়েরা যে গেলেন যাওয়ার পরে আল্লাহ বলছে বন্ধু পৃথিবী যত অন্যায় খতম জুলুম খতম সন্ত্রাসী খতম দাঙ্গা খতম রেপ খতম অত্যাচার খতম মানুষ হাসতে এখন শান্তি পেয়েছে আজাদ পেয়েছে সাম্য প্রতিষ্ঠিত হয়েছে বন্ধু এবারও এই পৃথিবীতে গিয়ে আমার নামাজের চাষ রোজার চাষ করুন জোরে বলুন সুহান আল্লাহ আরো জোরে বলুন সুহান আল্লাহ এখন বলুন আপনার গ্রামের যে তিনটি হক